إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا وزير له ولا نظير له ولا مثل له ولا مثيل له، ونشهد أن سيدنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. وقال تعالى: يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جبابهم وجنوبهم وظهورهم، هذا ما كنستم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. <clears throat> وقال تعالى: إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. <clears throat> وقال النبي صلى الله عليه وسلم: ثم يأخذ بلهزمتيه بشدقيه ثم يقول: أنا مالك، أنا كنزك. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، وصوم رمضان. وقال رسول الله صلى الله عليه وسلم: لكل شيء زكاة، وزكاة الجسد الصيام، أو كما قال النبي صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম সম্মানিত হাজিরিন মজলিস, মহান রব্বুল ইজ্জতের অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রমজানুল মুবারকে জুমাবারে সর্বাগ্রে মসজিদে আসার মতো, কিছু কথাবার্তা বলার মতো, শোনার মতো তৌফিক দান করছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রমজান অত্যন্ত মুবারক মাস, বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, এটা আমরা সবাই অবগত আছি। এখন এই রহমত, বরকত, মাগফিরাত আমরা কিভাবে অর্জন করতে পারি, কিভাবে কামাই করতে পারি, সেভাবে আমাদের আমল করা দরকার। তাহলেই রমজান আমাদের জন্য হবে সৌভাগ্যের, কল্যাণের। তাহলেই রমজানের মাকসাদ হাসিল হবে আমাদের। আর যদি অন্যান্য মাসের মতো, অন্যান্য সময়ের মতো আমরা সময়কে অতিবাহিত করে ফেলি, তাহলে এটা হবে আমাদের দুর্ভাগ্যের কপাল। সেজন্য সবার উচিত যে আমলগুলো আমাদের জানা আছে রমজানের, এগুলো তো করবই, যেগুলো জানা নাই জানবো, সেগুলোও ইনশাল্লাহ আমল করার চেষ্টা করব। যে আয়াত পাঠ করলাম সেটা হচ্ছে সূরা তাওবার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইসলামের পাঁচ ভিত্তির এক ভিত্তির কথা আলোচনা করছেন, যেটা সচরাচর সবার আমল করার প্রয়োজন নেই, কিন্তু কিছু মানুষ আছে যাদের আমল করলে সমাজ সুন্দর হবে, আল্লাহর হুকুম মান্য হবে এবং ইসলামের এটার গুরুত্ব অপরিসীম। এক, ইসলামের ভিত্তি হচ্ছে কালিমা, দুই হচ্ছে নামাজ, তিন নম্বরে হচ্ছে যাকাত। এই যাকাত বিষয়টা আমরা অনেকে জানা আছে মোটামুটি, কিন্তু আমল খুবই নগণ্য, খুবই কম। এই যাকাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্র ষাটটা আয়াত নাজিল করছেন, আর নামাজের আয়াতের সাথে আরো পঁচিশটা আয়াত নাজিল করছেন। মোট বত্রিশটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যাকাতের কথা বলছেন, যাতে বান্দারা সচ্ছল আছেন, ধনী আছেন, নেশাব পরিমাণ মালের মালিক আছেন, তারা যেন যারা অসচ্ছল, যারা গরিব, দিন দুঃখী, তাদেরকে যাকাত প্রদান করে, তাদেরকে তাদের মালের একটা হিস্সা এবং অংশ দিয়ে দেয়। দিলে কি হবে? যারা অভাবী আছে, দিন দুঃখী আছে, দুঃখে কষ্ট আছে, তাদের অভাব দূর হবে, অভাব গোছাবে। এই তাহলে আর মানুষের দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, সবাই সুন্দর থাকবে, সবাই ভালো থাকবে। আজকে যদি যাদের উপর যাকাত ফরজ, তারা যদি যাকাত দিয়ে দেয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশে একটা নিন্দনীয় যে পেশা আছে ভিক্ষাবৃত্তি, এটা আশা করা যায় একদম জিরো টলারেন্স হয়ে যাবে বা একবার কমে যাবে ইনশাল্লাহ। যাকাত যদি কোনো দেশে কোনো সমাজে চালু হয়ে যায়, তাহলে এই সমাজে আর অভাব থাকতে পারে না, ভিক্ষাবৃত্তি থাকতে পারে না। আজকে আর ভিক্ষাবৃত্তি তো একটা নিন্দনীয় আমল, এটা আপনার আমার সবাই জানা আছে। ভিক্ষা করা এটা কোনো সম্মানজনক পেশা না। নিন্দনীয় যতগুলো পেশা আছে এর মধ্যে থেকে ভিক্ষা একটা কি নিন্দনীয় পেশা। তো মানুষকে আমরা ভিক্ষার মধ্যে ঠেলে দিচ্ছি অনেক মানুষকেই। তাদেরকে যদি আমরা তাদের প্রাপ্য বুঝিয়ে দিতাম, তাদের যে হক আছে ধনীদের উপর, সেই হক যদি ধনীরা আদায় করত, তাহলে অনেক মানুষই কি করতো না, ভিক্ষা করতো না। এটার জন্য সবচেয়ে বড় উদ্যোগ নেওয়া দরকার গভর্নমেন্টের, সরকারের। কিন্তু সরকারের এই ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই। সরকারের যদি যাকাত দেন তো সরকার খাইয়া বসে বসে থাকে, সরকার আরো বড় ফকির, বহুত সমস্যা না? এটা সরকারি একটা কি কাজ, যাকাত আদায় করা। কারণ সব কাজেই যে মুমিন মুসলমানরা মুসলমানরা এত সহজে আদায় করে ফেলবে ব্যাপারটা এরকম না। স্ব ইচ্ছায় সব কাজ বান্দারা কি করে না, আদায় করে না। এখানে কিছু জোর জবরদস্তি কি লাগে, কিছু প্রেশার ক্রিয়েট করা লাগে, ঠিক আছে। যেমন ধরেন কিছু কাজ আছে বান্দারা স্ব ইচ্ছায় করে, যেমন রমজানের সাহারি খাওয়া, এটার জন্য কি ডাকাডাকি দরকার আছে? হ্যাঁ, বলার দরকার আছে যে সাহারি খাওয়া সুন্নত, সাহারি খাওয়া সুন্নত, আপনারা উঠেন। সাহারি খাওয়া ফরজ মনে করে মানুষ, সুন্নত মনে করে না, ফরজ মনে করে। ফরজ মনে করে মানে এটা করতেই হবে, নাহলে কি নাই রোজা রমজান আছে, মানুষ খাইয়া তো রোজা রাখতে চায় না, তো না খাইয়া রাখবে বর্তমান। সেজন্য সাহারি খাওয়াটাকে মানুষ রোজার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করে, অথচ এটা সুন্নত, অথচ এটা কি সুন্নত। আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে দাওয়াত দিলে খেতে হয়, এটাও একটা সুন্নত, কিন্তু দাওয়াত দিলে ফরজের মতো এত ডাকাডাকি লাগে না, এটা জানে যে সুন্নত আদায় করতে হবে। আচ্ছা ওইটা বাদ দেন, কুরবানি আসলে কুরবানি ওয়াজিব, এই কুরবানি ওয়াজিবের ব্যাপারে কি মানুষকে এত বলতে হয় যে কুরবানি দিতে হবে, কুরবানি দিতে হবে, কুরবানি আল্লাহ আপনার উপরে ওয়াজিব করছে, বলতে হয় তো? বলতে হয় না। নিজের এই উদ্যোগ থাকে যে আমার কি দিতে হবে, কুরবানি দিতে হবে। তো এগুলো সব প্রণোদিত হয়ে নিজ আগ্রহে করে। কিছু ইবাদত বন্দেগী এরকম আছে যেগুলোর মধ্যে বান্দার একান্ত কি থাকে, স্বার্থ সংশ্লিষ্ট থাকে, যেমন সাহারি খাওয়া, দাওয়াত খাওয়া, কুরবানি দেওয়া, এখানে বান্দার কিছু কি আছে, স্বার্থ সংশ্লিষ্ট আছে। সেজন্য এগুলোর জন্য এত প্রেশার দিতে হয় না বান্দাকে, দিতে হয়, মানুষকে দিতে হয়। আর কিছু বিষয় আছে যেগুলো এগুলোর চেয়ে গুরুত্বপূর্ণ, যেমন নামাজ পড়া, আজান দেওয়া হয়, মুয়াজ্জিন সাহেব আজান দেয় প্রতি পাঁচ ওয়াক্ত, প্রতিদিন পাঁচ বেলা বলা হয় যে সবাই কিসের দিকে আসুন, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসুন, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসুন। কিন্তু আসে মানুষ? আসে না। অথচ এগুলো, এই নামাজ ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর রমজানের বিষয়টা আমরা সচরাচর, যদিও আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষ যথেষ্ট ভালো আছে, রোজা রমজান এগুলো রাখে, কিন্তু হক আদায় করে রাখতে পারে না, নষ্ট করে ফেলে, যেগুলো ইতিপূর্বে বলা হয়েছে। মানে একদিন না খায় থাকা এটা তেমন কোনো কষ্টের ব্যাপার মনে হয় না। অনেকে নামাজ পড়ে না কিন্তু রোজা রাখে। যাই হোক, এটাও খারাপ না, নামাজ না পড়তে পারলেও রোজাটা তো রাখে কমপক্ষে। নামাজ না পড়ার কারণে নামাজ না পড়ার গুনাহ হবে, কিন্তু রোজা তো রাখে। রোজার জন্য রোজার আলাদা কি আছে, বেনিফিট, প্রশংসা আছে। যে যেটা করেন সেটার শাস্তি সে পাবে, কিন্তু যেটা করে সেটার জন্য তার শাস্তি পাবে না, সেটার জন্য আশা করা যায় কিছু না কিছু বিনিময় সে পাবে। কিন্তু রোজার হক আদায় করা দরকার, যেভাবে আল্লাহ বলছেন সেভাবে আদায় করা দরকার। আরেকটা হচ্ছে কি, হজ করা। হজ করার বিষয়টা তো এটা সচরাচর সবার জন্য না। ইমান, নামাজ, রোজা, এটা সুখী দুঃখী, পরে ধনী গরিব, অসহায় যারা আছে সবার জন্য কি এগুলো সমান। ইমান, নামাজ আর কি রোজা, এই তিনটা বিষয় সবার জন্য কি সমান। এখানে যে ধনী, যারা ধনী তারা ইমান আনবে, গরিব আনবে না, এরকম আছে? যারা ধনী গরিব এরকম নামাজ পড়ার মধ্যে কোনো প্রভেদ আছে? এই জন্য নামাজের কাতারের মধ্যেও কিন্তু কি নাই, পার্থক্য নাই। নামাজের কাতারে যে যেখানে পারেন বসতে পারবেন, এখানে ধনী গরিব কোনো কি নাই, বাছ বিচার নাই। পরে আরেকটা হচ্ছে রোজা, এখানে শুধু গরিবদের জন্য রাখতে হবে, ধনীরা রাখতে পারবে, রাখার দরকার নাই, এরকম আছে? ধনীরা কেন রাখবে? গরিবদের দুঃখ বোঝার জন্য আর আল্লাহর হুকুম মানার জন্য। আর গরিবরা কেন রাখবে? এটাও আল্লাহর হুকুম মানার জন্য, ঠিক আছে? এবং আল্লাহর হুকুম মানার মধ্যে বান্দার সফলতা। যে এরকম না যে এই গরিবকে বলা হয়েছে তুমি যে গরিব সেজন্য তোমাকে রোজা রাখতে বলা হয়েছে, এরকম পার্থক্য করা হয়েছে? তাহলে তো শুধু কি হইতো, গরিবের জন্য রোজা হইতো আর ধনীদের জন্য হইতো না। তো যেরকম যাকাত আর হজ কি ধনীদের জন্য কি খাস, গরিবের জন্য না। অনুরূপ যেহেতু রোজা যদি এরকমই হইতো যে যেহেতু এটা কি খাই না খাইলে আয় হয়, সুতরাং এটা শুধু গরিবদের জন্য, গরিবদের আয় করা দরকার যেহেতু তাদের টাকা পয়সা কম, এরকম না। বিষয়টা এটা হচ্ছে সবার জন্য। সেজন্য যাকাতের যে বিষয়টা, এটা হচ্ছে শুধু কি ধনীদের জন্য, ধনীরা যাকাত দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য আয়াত আর অসংখ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এখানে কি আছে। এই এর মধ্যে দুই একটা আয়াত এবং দুই একটা হাদিস কি পাঠ করছি। এখন যাকাত কাকে বলা হয়? প্রতি রমজান আসলে আমি চেষ্টা করি বলা। যাকাতের শাব্দিক অর্থ হচ্ছে পবিত্র হওয়া, পাক হওয়া, সাফ হওয়া।
যাকাতের শব্দ করতে কি? পাক হওয়া, সাফ হওয়া, পবিত্র হওয়া। আর নির্দিষ্ট মালের মালিক যদি হয়ে যায় তাহলে ওই ব্যক্তিকে শরীয়ত বলছে, ইসলাম বলছে, দিন ইসলাম বলছে কি, যাকাত দিতে হবে। যাকাত যদি না না দেয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তির মুখোমুখি করবেন। সেগুলো আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন। তো কি পরিমাণ মালের মালিক হইলে, এটা সংক্ষিপ্ত হিসাব হচ্ছে, যদি স্বর্ণের হিসাবে যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ সমপরিমাণ অর্থ থাকে, সাড়ে সাত ভরি সমপরিমাণ অর্থ টাকা থাকে, অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা সমপরিমাণ কি থাকে, অর্থ থাকে, টাকা থাকে, এক বছর এই টাকার উপরে কি হয়, অতিবাহিত হয়। অর্থাৎ আপনার সব প্রয়োজন পুরা করার পরেও আপনার কাছে সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ অর্থ আপনার কাছে এক বছর পরে আছে, তাহলে এর মধ্যে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিয়ে দিতে হবে। হুজুর সাড়ে সাত ভরি আর সাড়ে বায়ান্ন ভরি এগুলো হিসাব আমাদের জানা নাই, সোজা সোজা করে বলেন, সোজা করে হিসাব। বর্তমান যদি কারো কাছে নব্বই হাজার টাকা থাকে, কত হাজার টাকা? নব্বই হাজার টাকা। এই রূপার কম বেশি দাম বাড়ে কমে, বাড়ে কমে, তো মোটামুটি নব্বই হাজার টাকা বা আশি প্লাস এরকম হইলেও সমস্যা না। আশি হাজার টাকা থেকে এক হাজার টাকা আপনি গরিবকে দিলে আপনার বেশি কষ্ট হবে, জুলুম হবে, অন্যায় হবে, হবে। হ্যাঁ, বেতেনে নাই, ঠিক আছে। এটার জন্য একটা হিসাব আছে, হিসাবটা আগে বুঝতে হবে। কিরকম হিসাব? যে এই নব্বই হাজার টাকা আপনার খাওয়া দাওয়া পড়া এবং আপনার ঋণ না থাকা সবগুলো হিসাব করার পরে আপনার যত যাবতীয় খরচ আছে, ঠিক আছে, চিকিৎসা সব বাদ দিয়া এক বছর যদি থাকে আপনার কাছে হাতে এক নব্বই হাজার টাকা, তাহলে আপনি এই নব্বই হাজার টাকা থেকে আপনার এক হাজার টাকা গরিবকে দিয়ে দিতে হবে। কারণ কয়জনের নগদ আছে নব্বই হাজার টাকা? হ্যাঁ, আপনি তো একটু আগে কইছিলেন যে বেহেশতে নিয়ে আছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে বুঝতে হবে ইসলাম জুলুম করে নাই। এখন বলেন, আপনি খাওয়া দাওয়া, চিকিৎসা, রোজা রমজানের পোশাক আশাক সবকিছু কেনার পরে আপনার কাছে নব্বই হাজার টাকা রইছে, তো এটা তো আপনার কাছে এক্সট্রাই রইছে, এক্সট্রা না? এই এক্সট্রা নব্বই হাজার টাকা থেকে আপনি এক হাজার টাকা যদি আপনি মানুষকে না দিতে পারেন, গরিব অসহায়কে না দিতে পারেন, তাহলে আপনার চেয়ে জালেম আর কেউ হইতে পারে না। আপনাকে আল্লাহ কত ভালো রাখছে, আপনার টাকাও আপনি থাকতে পারতেছেন, ঘর আছে, আপনার খাওয়াও আলহামদুলিল্লাহ সচ্ছলভাবে খাইতে পারতেছেন, আপনার চিকিৎসাও করতে পারতেছেন, জামা পোশাক যেগুলো যখন দরকার এগুলো করতে পারতেছেন, আপনার ঠিক আছে কোথাও যদি প্রতিদিন যাইতে হয় আসতে হয় সে ভাড়াও আপনার আছে। এই সবগুলো হিসাব বাদ দিয়ে এক বছর পরে যদি আপনার কাছে বছরে এই রমজান থেকে নিয়ে আগামী রমজান পর্যন্ত অথবা গত রমজান থেকে নিয়ে এই পর্যন্ত আপনার কাছে নব্বই হাজার টাকা এত খরচ করার পরেও এক বছর আপনার কাছে রয়ে গেছে, তাহলে আপনি এখান থেকে এক হাজার টাকা দেন, এটা কি ইসলামে জুলুম করছে, অন্যায় করছে, না হক চাপাই দিছে? না, বরং এটা আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের সদয় রহমত, সদয় দৃষ্টি, জুলুম করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেটা করছে, যে বিচার, যে ফয়সালা করে, এটা কি হয়? আদল ও ইনসাফের হয়, ন্যায় বিচার হয়, এটা কি হয় না? অন্যায় হয় না। এখান থেকে আপনি যদি আপনার তে এক হাজার টাকা না দিতে পারেন, তাহলে আপনার মতো জালিম আর হইতে পারে না। কেন? কারণ আরেকজন মানুষ সে খাইতে পায় না তিন বেলা, ঠিক আছে, তার চিকিৎসার টাকা নাই, তার কি পোশাক আশাক আপনার মতো নাই, পোশাক আশাক যার নাই, যার খাওয়া দাওয়া ঠিক মতো নাই, যার কি মানে অন্যান্য ফ্যামিলির খরচ বহন করার ক্ষমতা নাই, তাকেই তো ইসলামে এক হাজার টাকা দিতে বলছে, না যার আছে তাকে দিতে বলছে। সুতরাং যে সবসময় অভাবে থাকে, কষ্টে থাকে, সারা বছর এক ব্যক্তি কষ্টে থাকে, এরকম ব্যক্তিকেই এক হাজার টাকা দিতে বলছে। সুতরাং ইসলাম কি করছে? বড় ন্যায় বিচার করছে, বড় ইনসাফের বিচার করছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সারা বছর সচ্ছল রাখলো, আর একজন সারা বছর অসচ্ছল, তাকে মাত্র এক হাজার টাকা দিবেন, এটা যদি না দিতে পারেন তা আপনার চেয়ে আরো জালেম কেউ আছে? আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকির, এই যে কালকে যে আলোচনাগুলো করছিলাম, এর মধ্যে তিন নম্বর পরিচয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি ওই মানুষদেরকে বলছে যারা ঈমান আনছে গায়বের প্রতি, নামাজ আদায় করছে, নামাজ কায়েম করছে, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ তাকে দিছে সেই সম্পদ থেকে সে গরিব অসহায় দিন দুঃখী মানুষকে যাকাত দিছে, সেই হচ্ছে মুত্তাকি। সুতরাং রমজান আসছে মানুষকে মুত্তাকি বানানোর জন্য। আমি গত রমজানে বলছি, এজন্য যাদের কাছে নেশাব পরিমাণ মাল আছে তাদের উচিত কি এক হাজার টাকা রমজানে দিয়ে দেওয়া। কিন্তু আমরা এই যাকাতের হিসাব কি করি না, রাখি না। যাকাতের হিসাব রাখি আমরা? রাখি না। যাকাত কি কোথাও দেই আমরা? কি সব সরকারি গভর্নমেন্ট, সরকারি গভর্নমেন্টে কিন্তু কি নেয়, যাকাতের একটা ফান্ড আছে, ইসলামিক ফাউন্ডেশন, ওরা নেয়, ঠিক আছে। আমাদেরকেও বলে অনেক সময় আমরা কালেকশন করে দেওয়ার জন্য, বা সরকারি ব্যাংকের একটা ফান্ডও আছে যাকাত কি ফান্ড, সুতরাং ওইখানেও দিতে পারবেন, ঠিক আছে। এটা যদি তারা না পৌঁছায় গরিবের কাছে তাহলে তাদের দায়ভার তারা নিবে, কিন্তু আমরা যদি নিজ উদ্যোগে দিয়ে দেই, যেহেতু সরকারিভাবে ওইভাবে কি নাই, উদ্যোগ নাই, এটা কিন্তু সরকারি কাজ, ঠিক আছে। সরকারি উদ্যোগে এই যাকাত আদায় করা এটা সরকারি কাজ। এখন সরকারে কোনোদিন বাড়ি বাড়ি এসে যাকাত নেয়? সরকারে এই নিয়ে এত মাথা ব্যথা আছে? নাই। অথচ এটা নিয়ে সরকারের মাথা ব্যথা থাকা দরকার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতদিন জীবনী বললাম, সিরাত বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে গেছেন, যে রাষ্ট্র কায়েম করে গেছেন, সেই রাষ্ট্রের রূপরেখা বাস্তবায়ন করার জন্য খোলাফায়ে রাশেদা কি করছেন? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর পরে কি হইছেন? ইসলামী জাহানের কি হইছেন? প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হইছেন। হযরত আবু বকরের পরে পুরা মুসলিম জাহানকে, পুরা জগৎবাসীকে ইসলামের শিক্ষা এবং ইসলামের দীক্ষায় দীক্ষিত করার জন্য হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি হইছেন? মুসলিম জাহানের খলিফা হইছেন, নেতা হইছেন, প্রেসিডেন্ট হইছেন, প্রধানমন্ত্রী হইছেন। উসমানে গনি, হযরতে আলী, এরপরে অন্যান্য সাহাবায়ে কেরাম, হযরতে কি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে ধারাবাহিকতায় ইয়াজিদের কথা আছে না? ওই যে ইয়াজিদও কি ছিল? ইসলামী জাহানেরই কি ছিল? খলিফা ছিল, কিন্তু সে জালেম ছিল। বর্তমান যেরকম মুসলমান অনেক বাংলাদেশের এই যাবৎ যতগুলা প্রধানমন্ত্রী আছে সবগুলোই মুসলমান না, কিন্তু সবগুলোই কি কম বেশি আলেম না জালেম? সবগুলোই জালেম। ওই রকম আছেন আর কি। ইয়াজিদ কিরকম আছেন? মুসলমান আছেন কিন্তু জালেম আছেন, ঠিক আছে। তার সময়েও কি আছেন? ইসলামী ব্যবস্থা আছেন, ঠিক আছে। যাকাতের ব্যাপারে মানুষকে যে সরকারি কর্মচারীদেরকে বাড়ি বাড়ি পাঠানো হইতো যাকাত আদায় করার জন্য, বা অন্যান্য ইসলামের যতগুলো বিষয় আসে আছে এগুলোকে বাস্তবায়ন করার জন্য সরকারিভাবে কি ছিল? উদ্যোগ ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কি হইলেন? খলিফা হইলেন মুসলিম জাহানে রাসূলুল্লাহ ইন্তেকালের পরে, রাসূলুল্লাহ যেহেতু ইন্তেকাল করছেন সেজন্য যারা মুনাফিক, যারা কি কথায় কাজে মিল নাই, তাদেরকে কি বলে? মুনাফিক বলে, বর্ণচোরা, ঠিক আছে, মুখে এক কথা আর দিলের মধ্যে আরেক কথা। তারা যাকাত দিতে অস্বীকার করলো। তারা যাকাত দিতে কি কয়, এখন রাসূলুল্লাহ নাই, এখন কি সুযোগ পেয়ে গেছি, বুঝেন নাই? বাড়িতে যদি বাবা না থাকে তাহলে সন্তানরা একটু সুযোগ পেয়ে যায়, ঠিক আছে। দেশে যদি নেতা বা নেতা না থাকে তাহলে দেশ কি হয়ে যায়? এটা লাগামহীন হয়ে যায়। দেশে নেতা থাকতে হবে দেশ চালানোর জন্য, ঠিক না? না হয় নড়বড়ে হয়ে যাবে দেশের অবস্থা। অনুরূপ মুসলিম জাহানে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? ইন্তেকাল করছেন, আর অনেক সংগ্রাম সাধনার মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে মাত্র। এর মধ্যেই যারা কি আছেন দুদুল্যমান মুসলমান, নতুন মুসলমান অনেক বা কি বিধর্মীদের সাথে তাদের আতাত আছে, তারা অস্বীকার করতে শুরু করলো যে যাকাত এটা আমরা দিব না, যাকাত আমরা দিব না, কারণ যাকাত মাল আমরা নিজেরা ও কষ্ট করে, হ্যাঁ, নিজের ঘাম ঝরিয়ে মেধা দিয়ে পরিশ্রম করে অর্থ জমাইছি, এই যাকাত আমরা দিব না, কারণ এগুলো আমাদের কামাই, আমরাই ভোগ করব, আমাদের কামাই আমরাই ভোগ করবো, যেটা পুঁজিবাদ বলা হয়, পুঁজিবাদ ব্যবস্থা। সেজন্য পুঁজিবাদ ব্যবস্থা কি? শুধু নিজেরা ভালো থাকো। সাম্যবাদ কি? মানে নিজের বলতে কিছু নাই। আর ইসলাম বলছে পুঁজিবাদও না সাম্যবাদ না, ঠিক আছে। এই যাকাত ব্যবস্থার মাধ্যমে আপনারা কি করুন, একটা সুন্দর সমাজ।
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে যাকাত দিতে বলছেন, এটা কি করেন নাই? জুলুম করেন নাই। কারণ এই যে আপনাকে অর্থ, বিত্ত, সুখ, স্বাচ্ছন্দ্য এগুলো দান করছে কে? আল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া স্বরূপ আপনি যাকাত দিবেন, এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কাছে চাওয়া। যদি আপনি না দান করেন, যাকাত যদি না দেন, তাহলে আপনার কি পরিণতি হবে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য আয়াত আছে। যাই হোক, ওদিকে সংক্ষিপ্ত আকারে বলবো, যেহেতু সময় একেবারে কম হয়ে চলে আসছে। কাদেরকে যাকাত দিতে পারবেন আমি সংক্ষিপ্ত আকারে বলে ফেলি। এক নম্বর হচ্ছে ফকির, যাদের কি নাই, নেশাব পরিমাণ মাল নাই, অর্থাৎ এক বছর খাওয়া দাওয়া পড়া সবকিছু চিকিৎসা বাদে তাদের কি থাকে না, নব্বই হাজার টাকা থাকে না। ঠিক আছে, এই টাকা কিন্তু কি অনেক সময় কম বেশি হয়, এটাই হয় স্বর্ণের দাম বাড়লে কি টাকার পরিমাণ বাড়ে, রূপার দাম বাড়লে টাকার পরিমাণ বাড়ে। যদি স্বর্ণ চাঁদি রূপার দাম কমে তাহলে যাকাতের নেশাব আরো কমে আসে। গতবার আশি হাজার আছে, এবার নব্বই হাজার হয়েছে, বুঝেন নাই? কারণ স্বর্ণ চাঁদির দাম বাড়ছে, সেজন্য নব্বই হাজার টাকা যার কি থাকে না বছর শেষে থাকে না, এরকম মানুষকে আপনি কি দিতে পারবেন? যাকাত দিতে পারবেন। এদেরকে ফকির বলা হয়। আর মিসকিন, যার কিছুই নাই, একদম কিছু নাই, ঘর নাই, বাড়ি নাই, খাওয়ার মতো কিছু নাই, একবার কেউ দিলে খায় নাইলে নাই, এদেরকে মিসকিন বলা হয়, এদেরকেও দিতে পারবেন। আর একটা হচ্ছে ওইসব লোক যারা যাকাত সদকা উত্তোলন কাজে নিয়োজিত, এটা সরকারের পক্ষ থেকে যদি যারা যাকাত উঠায়, এটা তো বর্তমানে নাই আমাদের সমাজে, সেজন্য ওই লোকদেরকেও আপনি পাইবেন না। আর একটা হচ্ছে কি নবমুসলিম, না যারা কি মুআল্লা মুআল্লাফাতুল কুলুব, অর্থাৎ যাদের দিলটা মানে ইসলামের দিকে মাইল, তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে এরকম ভাব আছে, এরকম বিধর্মীদেরকে দেওয়ার বিধান ছিল, কিন্তু এটা এখন বর্তমানে নাই, সুতরাং ওদেরকে দেওয়া এদেরকে দেওয়া যাবে না। কাদেরকে দেওয়া যাবে তাহলে? ফকির, মিসকিন, দুই শ্রেণী গেছে। আর একটা হচ্ছে দাস আজাদ করা, দাসও নাই বর্তমানে, আছে তো ওইটাও বাদ। ঋণগ্রস্তদের সাহায্য করা, যাদের ঋণ আছে, অসংখ্য ঋণ, অসীম ঋণ আদায় করতে পারে না, আপনি যাকাত দেন, এই যাকাত দিলে তার ঋণটা সে আদায় করতে পারবে, ঠিক আছে? কারণ তার কি নাই, যাকাতে যাকাত দেওয়ার তার সক্ষমতা নাই, সে ঋণের মধ্যে ডুবে আছে, সুতরাং তাকেও আপনি যাকাত দিতে পারবেন। আর একটা হচ্ছে আল্লাহ রাস্তায় জিহাদকারী, এসবগুলো ব্যাখ্যা করে বলার দরকার ছিল, কিন্তু সময় তো নাই। আল্লাহ রাস্তায় জিহাদকারী মুজাহিদদেরকে কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। যেমন ফিলিস্তিনের মুসলমানদেরকে দেওয়া যাবে, ঠিক আছে, যারা যুদ্ধ করতেছে অথবা বিভিন্ন দেশে যারা যুদ্ধের মধ্যে লিপ্ত আছে তাদেরকে দেওয়া যাবে। আর একটা হচ্ছে কি মুসাফির, যারা কি আছে মুসাফির সফর করে, মুসাফির কাকে বলে এটাও তো আমরা অনেকে জানি না। আচ্ছা যাই হোক, মুসাফিরদেরকে দেওয়া যাবে। সুতরাং আমরা ওদেরকে যদি না পাই, ফকির আর মিসকিন, এদেরকে তো আর অভাব নাই, অভাব আছে, তাদেরকে পাওয়া যায় সচরাচর, সুতরাং তাদেরকে আমরা যাকাত দিয়ে দিব। দেওয়া যাবে না কাদেরকে?
এটাও জেনে নেই, এটা জানি না অনেকে। পিতা মাতা, আপনি আপনার মা মাকেও দিতে পারবেন না, বাবাকেও দিতে পারবেন না, আর এবং দাদা নানা এদেরকেও দেওয়া যাবে না, মানে ঊর্ধ্ব দিকে যা আছে, মায়ের দিকে নানা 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 এরকম, বাপের দিকে দাদা দাদার দাদা, বুঝেন নাই, এরকম দেওয়া যাবে না। সন্তান এবং নিম্নগামী সন্তান মানে কি নিজের সন্তান এবং নাতি, এদেরকে যাকাত দেওয়া যাবে না। স্বামী তার স্ত্রীকে দিতে পারবে না, স্ত্রী তার স্বামীকে দিতে পারবে না। এবং বনু হাশিমের কথা আসছে, তো বনু হাশিম তো এই দেশে নাই, ঠিক আছে। বনু হাশিম মানে কি যারা সৈয়দ বংশ, ঠিক আছে, রাসূলুল্লাহর বংশ। রাসূলুল্লাহর জন্য যাকাত, রাসূলুল্লাহর বংশের মানুষ যদি গরিব হয় তারা যাকাত খাইতে পারবে না, এটা নিষেধ, ঠিক আছে। অমুসলিম, এই যে অমুসলিমদের কথা চলে আসছে, সুতরাং অমুসলিমদেরকে যাকাত দেওয়া যাবে না, কিন্তু তাদেরকে এমনি নফল সদকা দেওয়া যাবে। এমনি আমরা দশ টাকা বিশ টাকা দান করি না, একশো টাকা এমনি দেওয়া যাবে, ওইগুলো দেওয়া যাবে। আরেকটা হচ্ছে নেসাবের অধিকারী ব্যক্তি, মানে যার উপরে যাকাত ফরজ তাকে আবার যাকাত দেওয়া যাবে, যে যাকাত দেয় তাকে যাকাত দেওয়া যাবে না, কারণ তারে যদি দেন তাহলে তো আর যাকাত খাত হইল না, ঘুরে ফিরেই কি উদ্দেশ্য হাসিল হইল না, বুঝেন নাই, এজন্য দেওয়া যাবে না। যাদের ভরণ পোষণের দায়িত্ব আছে, যেমন ভরণ পোষণের দায়িত্ব কাদের? আপনার নিজের স্ত্রী, ভাই বোন ওরা আছে না, ওদেরকে যাকাত কি, যারা ছোট ওদেরকে, কারণ বড় ভাই কিনা ভরণ পোষণের দায়িত্ব না, বড় ভাইকে দেওয়া যাবে, তাহলে বোঝা গেল, বুঝছেন? এগুলো অনেকগুলো আরো বিষয় আছে। যারা যাকাত দিতে চান মাসলা সঠিক করে কি নিবেন, হল করে নিবেন। তো এই যাকাত এদেরকে দেওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা, যারা কি করে না স্বর্ণ চাঁদির কি দেয় না, যাকাত দেয় না, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিল ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় খরচ করে না অর্থাৎ যাকাত দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, হে নবী আপনি তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দিয়ে দিন। কঠিন আযাবের কি দেন? সুসংবাদ দিন। সুতরাং কঠিন আযাবের সুসংবাদ হয় না, আল্লাহ এটাকে বিদ্রুপ করে বলছেন, ঠিক আছে, যে বান্দা তোমাকে আমি ইহসান অনুগ্রহ করলাম, তারপরে যাকাত না দাও তাহলে তোমার অবস্থা ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা কি কি করে না, যাকাত দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্বর্ণ চাঁদি গরম করে তাদের কপালের মধ্যে, তাদের পিঠের মধ্যে, তাদের পাছার মধ্যে কি দিবেন, এই স্বর্ণ চাঁদি গরম করে জাহান্নামের উত্তপ্ত আগুনে গরম করে তাদেরকে এই কিয়ামতের ময়দান অর্থাৎ জাহান্নামের আগুনে তাদেরকে কি করবে, শাস্তি দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যারা যাকাত দেয় না তাদেরকে বিষাক্ত কালো একটা সাপ কি করবে, ধ্বংসন করবে, যার মাথায় কি নাই, চুল নাই এবং চোখগুলো খুব নীল, এরকম খুব বিষাক্ত থাকবে, রাগ খুব বেশি থাকবে। এই সাপে তাদেরকে কি করবে, চুবল মারবে, যার বদৌলতে, যার কারণ সে সত্তর হাত মাটির নিচে ধেবে যাবে। এত ভয়ঙ্কর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন যারা যাকাত দেয় না তাদেরকে দিবেন। বুঝতে পারছেন? যাকাত এটা আসছে মানুষকে, সব মানুষ সুখে থাকার জন্য।
গরিব দুঃখী অসহায়, আল্লাহর যত মাখলুকাত আছে, আল্লাহর যত বান্দা আছে, সবাই যাতে ভালো থাকে, সুন্দর থাকে। যে সমাজে যাকাত দিবে এই সমাজে অভাব থাকবে না, দুঃখ থাকবে না, হিংসা বিদ্বেষ মারামারিগুলো থাকবে না, অনেক অংশ কমে আসবে। সেজন্য সবার কাছে আকুল আবেদন থাকবে, যাদের উপর যাকাত ফরজ তারা যাকাতের বিধান ভালোভাবে জেনে আমল করার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিনের আইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তখন বলছিলেন যে যারা যাকাতের একটা রশি দিতে অস্বীকার করবে, আমি মুসলিম জাহানের খলিফা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, আমার বাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেবে। কি দিবে? যুদ্ধের ঘোষণা দেবে। সুতরাং যাকাতটা এটা বান্দা এত সহজে দিতে চাইবে না, সেজন্য সরকারিভাবে তাদেরকে কি আইন প্রয়োগের মাধ্যমে তাদেরকে শাস্তির বিধান রাখতে হবে। যেরকম চুরি করলে, ডাকাতি করলে, জিনা ব্যভিচার করলে যেরকম শাস্তির বিধান আছে, যদি যাকাত কেউ না দেয় নেশাব পরিমাণ মালের মালিক হওয়ার পরে, তাহলে সরকারিভাবে তাদেরকে কি এই যাকাত আদায়ের ব্যবস্থা নিতে হবে। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, এটা সরকারিভাবে উদ্যোগ নাই, সেজন্য বান্দারাও কি দেয় না, স্বপ্রণোদিত হয়ে অনেকগুলো বিষয় দেয়, আদায় করে ইসলামের, যেরকম সাহারি, কুরবানি। কিন্তু কিছু বিষয় আছে তাদেরকে শাস্তির আওতায় না আনলে, তাদেরকে ধমক না দিলে, তাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় না আনলে তারা কি করবে না, আদায় করবে না বিধান। এর মধ্যে একটা হচ্ছে কি যাকাত। সেজন্য যাকাত যাতে সবাই দিতে পারি, আমরা ইসলামকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রাসূলকে ভালোবাসি, দ্বীন ইসলামকে ভালোবাসি, সেজন্য সবার কাছে আকুল আবেদন থাকবে যাদের উপরে যাকাত ফরজ, ভালোভাবে মাসআলা জেনে আমরা যাকাত আদায় করার জন্য সচেষ্ট থাকবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।